তো গাইস, আমি চলে এসেছি তোমাদের সামনে bus simulator Indonesia bus game play নিয়ে। তো গাইস, এই ভিডিওটা খুবই একটা ইন্টারেস্ট হতে যাচ্ছে, তো তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এটাই তোমাদের কাছে আমার প্রত্যাশা। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। তো ওস্তাদ, সামনে গাড়ি আছে ওস্তাদ। আরে হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো থাকবে, এত চিকন রুট, তো এখানে চালানোটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে রে, আমরা কিভাবে যাত্রী নিয়ে যাব? আরে ওস্তাদ, কিছু মনে করবেন না, আমি তো আছি আপনার পাশেই। তো গাইস, আমার ওস্তাদের জন্য তোমরা ভিডিওতে লাইক দিয়ে দাও আর শেয়ার করে দাও। তো গাইস, আশা করি তোমরা ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত এনজয় করবা, এটাই তোমাদের কাছে প্রত্যাশা। তো তোমরা নেক্সট টাইমে কোন ধরনের ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দিবা, কারণ তোমাদের বিনোদন দেওয়ার জন্যই তো আমাদের আজকের এই ভিডিও নিয়ে আসা। ওস্তাদ, কেমন লাগতেছে আপনার কাছে আজকে বাইক ড্রাইভিং করে? আরে হ্যাঁ হ্যাঁ, বাইক না তো, এটা হচ্ছে বাস। ও ওস্তাদ সরি। তো গাইস, জীবনে একটাই কিছু উপলব্ধি করতে পারলাম, তো ভালোবাসা জীবনে যদি আসে তাহলে খুব কষ্ট করে আঁকড়ে ধরে রাখুন, কারণ ভালোবাসা এমন একটা বিষয় যেটাতে রাগ, অভিমান, দুঃখ, কষ্ট সবই থাকবে, কিন্তু সেটা ধৈর্য ধরে আপনাদেরকে আঁকড়ে ধরে রাখতে হবে। তো যে ভালোবাসে ভালোবাসেন অবশ্যই আপনারা জানেন ভালোবাসার জীবনে কতটা কষ্টকর। তো আমি জীবনে ভালোবাসে একজনকে বিয়ে করেছিলাম, আমি আজও পর্যন্ত ভালোবেসে সুখও পাই দুঃখও পাই, এটাই আমার জীবনের বড় আশা পাওয়া। আমি এর থেকে আর কিছু চাই না গাইস। তো গাইস, জীবনে কি কয়জন ভালোবেসে সুখী হতে পেরেছো অবশ্যই আমার কমেন্টে একটু জানিয়ে দিও। তো ওস্তাদ, আমরা তো চলে আসছি অলরেডি, আমরা টার্মিনালে চলে আসছি গাইস। তো লাভ স্টোরিটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই গেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তো এটা হচ্ছে আমার জীবন কাহিনী, কারণ আমার জীবনে অনেক কষ্ট পেয়েছি, এখনও পর্যন্ত কষ্ট পাচ্ছি। তো আশা করি মৃত্যু পর্যন্ত আমি আশা করব পাবো, সেটাই আমার প্রত্যাশা। তো ওস্তাদ, আমরা চলে আসছি। তো গাইস দেখো, আমরা যাত্রী নিয়ে অলরেডি টার্মিনালে চলে আসছি। তো অনেকে দেখো গাইস, বাস থেকে নামার পরেই তারা বিভিন্ন ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো এটা হচ্ছে একটা ট্যুর জার্নি, যেখানে সাংবাদিকের বেশি রয়েছে। তো দেখতে পাচ্ছ তো কি অসাধারণ সেলফি তুলতেছে। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।